এতক্ষণ আমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্য শুনছিলাম। এবার নজর রাখবো পরের খবরে। মোকামার পর এবার দাঁড় ভাঙা টিভি বিতর্কের মাঝেই বেজায় মার বিরোধীদের। ঘটনাস্থলে বসে বিজেপি এমএলএ সঞ্জয় সারওয়াগি মারামারি থামাবার বদলে আরও উত্তেজিত করেছেন সারওয়াগি। হেরে যাওয়ার ভয়ে বিহারের শাসক পক্ষকে দিশেহারা। আমরা বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি রমিত ব্যানার্জি। রমিত, ঠিক কি অভিযোগ উঠে আসছে?
দেখো, এই যে আমরা দেখতে পাচ্ছি বিহারে বারবার কিন্তু সাংঘাতিক ঘটনা ঘটছে। কিরকম, এই যে আমরা যে ঘটনার কথা জানতে পারছি যে একটা টিভি শো চলছিল, ডিবেট শো, সেইখানে কিন্তু বেশ কিছু বিরোধীরা তারা এসে ঝঞ্ঝাট পাকায়, মারপিট মারপিটের মতো অভিযোগ ওঠে এবং প্লুরালস পার্টির যে ফাউন্ডার বা প্রতিষ্ঠাতা আমরা জানি পুষ্পম প্রিয়া চৌধুরী, তার এক্স হ্যান্ডেলে যেই অভিযোগের কথা জানতে পারছি, অর্থাৎ তার অভিযোগের তীর কিন্তু একদম বিজেপি যে এমএলএ বা দ্বারভাঙ্গা এমএলএ অর্থাৎ সঞ্জয় সারাওগির ওপর। অর্থাৎ তার অভিযোগ যে সেই যে ঘটনা যখন ঘটছে, যে দুষ্কৃতীরা যখন এই হামলা চালায়, তখন কিন্তু উনি সেই সঞ্জয় সারাওগি ওই জায়গায় উপস্থিত ছিলেন এবং সেই ঝঞ্ঝাট না থামিয়ে তিনি আরো উস্কানি মূলক বার্তা বা সেরকম ভাবে মন্তব্য করেছেন বলে এটা দাবি হচ্ছে একেবারে পুষ্পন প্রিয়া চৌধুরীর। অর্থাৎ পুষ্পন প্রিয়া চৌধুরীর যে তীর দেখা যাচ্ছে যে একদম বিজেপি যে শাসক তাদের উপরে, এবং দেখা যাচ্ছে যে এইরকম ধরনের যদি টিভি শোতে একটা ডিবেট চলে, সেখানে এরকম ভাবে আমরা জানি টিভি শোতে বিভিন্ন মানুষরা বক্তৃতা রাখতে পারেন, সেই জায়গায় যদি এরকম বারবার হামলা হয় তাহলে এই জায়গাটা একটা প্রশ্ন বারবার তুলে দিচ্ছে যে এটা কি বিজেপি যে একটা হিংসা ছড়াতে চাইছে, তাহলে কি তারা কোনোভাবে হেরে যাওয়ার ভয় করছেন? এবং সাধারণ মানুষের ক্ষেত্রেও কিন্তু এই প্রশ্ন উঠছে যে সাধারণ মানুষ কি এই সামনে যে যে ভোট রয়েছে সেই ভোটে কি আদেও তারা ভোট দিতে পারবেন? এই সমস্ত প্রশ্ন কিন্তু উঠে আসছে এবং সেই রকমই ঘটনা দেখা যাচ্ছে দ্বারভাঙ্গায়।
ধন্যবাদ রমিত।